Hi friends, welcome back to my channel Smita Ashmit লাইফস্টাইলে তোমাদের সকলকে স্বাগত জানাই। এই যে দেখো, এইভাবে আমিও শাড়ি রোদে খাইয়েছি। সকলেই দুর্গাপুজোর আগে এরকম রোদ খাওয়ায়।
এই শাড়িটা, এটা আমার সেজো কাকিমা আমাকে দিয়েছিল এক বছর দুর্গা পুজোর সময়, Handloom শাড়ি।
তারপরে আগের দিন সমস্ত saree collection শেয়ার করা হয়নি, তাই এইটা ভিডিওটা অর্ধেক করে নিয়েছি।
এই শাড়িটাও খুব সুন্দর। অনেকগুলো শাড়ি খোলা হয়ে গিয়েছে, আর খুলবো না, পাট করতে প্রচুর প্রবলেম হবে।
দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে।
আর আঁচলটা এরকম বাঁধা মতো রয়েছে, খুব সুন্দর শাড়ির কালারটা। তারপর রয়েছে এই যে একটা পিঙ্ক কালারের খুব সুন্দর একটা Handloom শাড়ি। এটাও আমাকে আমার কাকিমাই দিয়েছিল, ছোটো কাকিমা দিয়েছিল এই শাড়িটা। এটাও খুব পছন্দের শাড়ি। তারপর তোমাদের সাথে শেয়ার করব এই রেড কালারের শাড়িটা। এটা জামাই ষষ্ঠীতে এক বছর দিয়েছিল আমার বাবা মা, এরকম রেড কালার, আর পাড়ে রয়েছে এরকম টেম্পেলের মতো করে ওয়ার্ক রয়েছে। বাইরে গাড়ির প্রচুর আওয়াজ হচ্ছে। আর আঁচলটা রয়েছে এইরকম টেম্পেল ওয়ার্ক ওপর। সিল্কের শাড়ি তো তোমাদের একটা ব্লগে ছাড়াই রয়েছে, সেই ব্লগটা দেখলেই দেখতে পাবে। সিল্কের শাড়ির ব্লগ আমার আগের ভিডিওতে ছাড়া রয়েছে, যদি না দেখে থাকো অবশ্যই গিয়ে দেখে আসবে আমার চ্যানেলে। আর এটাও একটা Handloom শাড়ি, এই শাড়িটাও খুব সুন্দর। এটা আমি নিজেই নিজেকে গিফট করেছিলাম। এই শাড়িটাও আমার খুব ভালো লাগে। এই শাড়িটাও রয়েছে যখন দেখিয়েই দিই। এটা রয়্যাল ব্লু কালারের শাড়ি আর আঁচলটা এরকম। এইটা বউ ভাতের অনুষ্ঠানে দিয়েছিল, ছোটো ননদের বাড়ি থেকে খুব সম্ভবত দিয়েছিল। আর এই শাড়িটা খুলবো না, এটা নতুনই শাড়ি, এবছর দুর্গা পুজোয় পরা হবে। এইটা মায়ের জন্য কিনেছি শাড়িটা। এরকম হোল বডিতে এরকম কাজ রয়েছে, বলতে পারো এটা পুজোর শাড়ি। আর এটা আমি কিনেছি নিজের জন্য। এই যে এরকম কাজ রয়েছে, আর বডিটা রয়েছে এইরকম কাজ, হোল বডিটাই কাজ রয়েছে এরকম। পুজোয় ভাবছি যা বন্যার হিড়িক লেগেছে, কি হবে জানি না, দেখা যাক শাড়ি কিনা হয় কি না হয়। প্রচণ্ড গরম।
তারপরে এই যে রয়েছে আমার একটা হ্যান্ডলুমের শাড়ি, ইয়েলো কালার আর এই পিঙ্ক কালারের কম্বিনেশানে। এটা আমাকে আমার বাবা মা দিয়েছিল আগের বছরের আগের বছরটা পুজোতে। তারপরে রয়েছে এই যে একটা Handloom শাড়ি, এটা একটা Handloom শাড়ি। ভাবলাম শেয়ার করছি যখন সবটাই শেয়ার করি। আমার saree collection ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এবং আমাকে সাপোর্ট করবে।
তারপরে এই যে এই শাড়িগুলো আমি কীভাবে আলমারিতে রাখি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এইরকমভাবে আমি আলাদা আলাদা ব্যাগের ভিতর রাখি। সিল্কের শাড়ি একটা বাইরে থেকে দেখাও যায়, তাঁতের শাড়ি একটা আলাদা ব্যাগে রেখেছি, একটু গর্জিয়াস শাড়ি আলাদা ব্যাগে রেখেছি। এরকমভাবে করে রাখি যাতে বার করতে সুবিধা হয়। Bye bye.